কোরআনে বর্ণিত এক রহস্যময় পাহাড় পুরো পৃথিবীকে ঘিরে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এই পাহাড়কে দিয়ে পৃথিবীর চারদিক ঘিরে দিয়েছেন। এই পাহাড়ের ভিতর পুরো পৃথিবী এমনভাবে ঢুকে আছে যেন একটি আংটির ভেতর হাতের আঙুল ঢুকে আছে। কোনো মানুষ এখানে পৌঁছাতে পারে না, কেননা সেখানে পৌঁছাতে হলে 4 মাস অন্ধকারের মধ্য দিয়ে পথ চলতে হবে। এটা এমন পাহাড় যেখানে কোনো সূর্যের আলো, চাঁদ বা তারকার আলো পৌঁছাতে পারে না। এই পাহাড় অত্যন্ত গাঢ় নীল রঙের। পৃথিবী থেকে আকাশ নীল রঙের দেখা যায় কারণ এই পাহাড়ের রং নীল। যদি এই পাহাড় না হতো তাহলে আকাশের রং নীল হতো না। রবার্ট লেবলিন এর বিখ্যাত কিতাব legend of the fire spirits এর একটি অধ্যায়ে তিনি ইমাম তাবারির একটা বর্ণনা উল্লেখ করেছেন, যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যকার একটি গোপন আলোচনার কথা বলা হয়েছে। সেই গোপন আলোচনায় মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি গোপন শহরের কথা বলেন এবং সেই দুইটি শহরের সাথে কাহাফ পাহাড়ের সংযোগের কথা বলেছেন। একটি শহর হচ্ছে জাবুলকা, যা প্রাচ্যে অবস্থিত, এবং আরেকটি শহর হচ্ছে জাবুল শাহ, যা পশ্চিমে অবস্থিত। আর এই দুইটি শহর জমুরাত দ্বারা তৈরি। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুইটি শহর কি আমাদের পৃথিবীতে অবস্থিত? তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই শহর দুটি পৃথিবীর সীমান্তে অবস্থিত এবং এই শহর দুটি কাহাফ পাহাড়ের সাথে সংযুক্ত। আল্লাহর রাসূল বলেন, প্রত্যেক শহরের মধ্যে নজরদারি করার জন্য একটি কেল্লা থাকে এবং প্রতিটি কেল্লাতে 1000 করে মানুষ পাহারা দেয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, এই দুই শহরে বসবাস করা লোকেরা হজরত আদম আলাইহিসসালামের বংশধর নয়, না তো ইবলিশের বংশধর। এখানকার লোকেরা চাঁদ এবং সূর্যের ব্যাপারেও কিছু জানে না। তাদের কাছে যে আলো পৌঁছায় তা কাহাফ পাহাড়ের আলো। এখানকার লোকেরা আল্লাহ প্রদত্ত রিজিক খেয়ে জীবন ধারণ করে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করেন, হে আল্লাহর রাসূল, তবে কি তারা ফেরেশতা? তখন আল্লাহর রাসূল উত্তর দেন যে না, তারা ফেরেশতা নয়, কিন্তু তারা ফেরেশতাদের মতোই আল্লাহর অনুগত। সেই শহরগুলোতে সবাই পুরুষ, সেখানে কোনো মহিলা নেই, কোনো বাচ্চাও নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মেরাজের রাত্রিতে তিনি সেই দুই শহরের মানুষদের সাথে সাক্ষাৎ করেছেন এবং তারা আল্লাহর রাসূলের দাওয়াতকে কবুল করেছেন এবং ইসলাম গ্রহণ করেছেন। আল্লাহর রাসূল আরও বলেন, সেখানে পৌঁছানো প্রায় অসম্ভব। সেখানে পৌঁছাতে হলে 4 মাস একটানা অন্ধকারের মধ্যে পথ চলতে হবে। কিন্তু আদ জাতি যারা হজরত হুদ আলাইহিসসালামের উপর ঈমান এনেছিল, তারা সেই পর্যন্ত পৌঁছাতে পেরেছিল এবং পরবর্তীতে হজরত জুলকারনাইন সেখানে পৌঁছানোর চেষ্টা করেছিলেন, কিন্তু তিনি অর্ধেক রাস্তা থেকে ফিরে আসেন।
এই পাহাড়ের বিষয়ে নানানজন নানান ধরনের বক্তব্য দিয়ে থাকেন। কেউ কেউ মনে করেন এই পাহাড় অ্যান্টার্কটিকা মহাদেশের কোথাও অবস্থিত, যেখানে সব সময় অন্ধকার থাকে। কেউ কেউ আবার একে হাজার হাজার বছর পুরনো ধ্বংস হয়ে যাওয়া শহর আটলান্টাস মনে করেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী এই পাহাড়ের সঠিক নাম হচ্ছে কাহাফ পাহাড় তথা কুহে কাহাফ। এই পাহাড়টি জিন জাতি ধ্বংস হওয়ার পর অবশিষ্ট ভালো জিনদের আবাসস্থল, যেখানে জিনেরা বসবাস করে। এছাড়াও আরও অসংখ্য মাখলুক রয়েছে এ পাহাড়ে। এ পাহাড় আল্লাহ পাকের রহস্যময় এক পাহাড়। কিছু কিছু বর্ণনাতে এমনও পাওয়া যায়, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রিতে কাহাফ পাহাড়ে বসবাসকারী জিনদেরকে ইসলামের দাওয়াত দেন এবং জিনেরা সে দাওয়াত কবুল করে নেয় এবং মুসলমান হয়ে যায়। ইতিপূর্বে এক ভিডিওতে আমরা আপনাদেরকে আমেরিকান নৌবাহিনীর একজন অ্যাডমিরালের ব্যাপারে বলেছিলাম, যিনি তার ডায়েরিতে লিখেন, অ্যান্টার্কটিকা মহাদেশের অভিযানে তিনি একবার এক শহরের সন্ধান পান, যেখানে তিনি এক অদ্ভুত ধরনের মাখলুকের সন্ধান পান। এখন সেই অ্যাডমিরাল এর দাবি কি সঠিক এবং তিনি যে শহর দেখতে পেয়েছেন তা কি কাহাফ পাহাড়ের সাথে সংযুক্ত, তা আল্লাহ ভালো জানেন। প্রিয় দর্শক, কুহে কাহাফ সম্পর্কে অনেক কথা শুনে থাকবেন, কিন্তু এই ভিডিওতে আমরা আপনাদেরকে এমন কিছু জানানোর চেষ্টা করছি যা মানুষের দৃষ্টির অন্তরালে রয়ে গিয়েছে, যে তথ্যগুলো আপনি আগে জানতেন না। প্রিয় দর্শক, এটি এমন একটি পাহাড় যেখানে সব সময় অন্ধকার থাকে, যেখানে চাঁদ, তারা অথবা সূর্যের কোনো আলো পৌঁছাতে পারে না। এটা এমন এক পাহাড় যা পুরো পৃথিবীর চারদিক ঘিরে রয়েছে। অনেকে ধারণা করেন এই পাহাড় জিনদের দুনিয়ায় প্রবেশ করার দরজা। আবার অনেকে মনে করেন এই পাহাড় গভীর সমুদ্রের তলদেশে অবস্থিত। এই পাহাড়ের বিষয়ে অনেক ধরনের বিস্ময়কর এবং আজব কাহিনী শোনা যায়। আবার কেউ কেউ একে কোরআনুল কারিমের সূরা কাহাফের সাথে সাদৃশ্য মনে করে। তো এই কাহাফ পাহাড় সম্পর্কে 1300 শতাব্দীর অনেক বড় সুফি সাধক মাওলানা জালালউদ্দিন রুমি তার কিতাবে এক জায়গায় লিখেন, হযরত জুলকারনাইন আবে হায়াতের খোঁজে কাহাফ পাহাড়ের কাছে চলে গিয়েছিলেন। তিনি সেখানে এই আশায় গিয়েছিলেন যে তিনি জানতেন কাহাফ পাহাড়ের তলদেশে কোথাও আবে হায়াতের সন্ধান পাওয়া যাবে। যখন হযরত জুলকারনাইন সেখানে পৌঁছান, তিনি সেখানে ইসরাফিল আলাইহিস সালামের দেখা পান, যিনি কেয়ামতের সময় সিংগায় ফুৎকার দেওয়ার জন্য সিংগা নিয়ে তৈরি ছিলেন। এখন এই ঘটনা কতটা সঠিক সেটা আমরা বলতে পারবো না, কিন্তু জালালউদ্দিন রুমির এই কথার পেছনে নিশ্চয়ই কোনো না কোনো ব্যাখ্যা রয়েছে। হয়তো তিনি আহলে কিতাব থেকে এর কোনো রেফারেন্স পেয়েছেন। প্রিয় দর্শক, জাবালে কাহাফ নামে এই পাহাড় বেশি প্রসিদ্ধ। আরব এবং ইরানের মাঝামাঝি এলাকায় একটি পাহাড় রয়েছে যাকে জমিনের শেষ স্থান মনে করা হয়, যেখানে কেউ পৌঁছাতে পারে না। এবং পশ্চিমা রূপকথায় সেখানে একটি অদ্ভুত পাখির কথা বর্ণনা করা হয়েছে যাকে রোক বার্ড বলা হয়। সেই পাখির আকৃতি এত বড় হয় যে তারা নিজের পায়ের থাবায় একটি আস্ত হাতিকে নিয়ে উঠতে পারে। আরবি বর্ণমালায় কাফ অক্ষরটি ধারাবাহিকতা অনুযায়ী 21 নম্বর অক্ষর। এই অক্ষরটি অনেক প্রাচীন ইউনানি ফেনিশিয়ান হরফ থেকে উৎপত্তি। ডিকশনারি অনুযায়ী যার অর্থ ঘাড়ের পেছনের অংশ।
যাকে ইংরেজিতে ন্যাপ বলে। বিভিন্ন এলাকার মানুষ এর আলাদা আলাদা অর্থ করে থাকেন। যেমন জাপানের মানুষেরা ঘাড়ের পেছনের অংশ উঁচু থাকলে সেই ব্যক্তিকে সফল ব্যক্তি বলে। আফ্রিকার মানুষেরা ন্যাপকে গোলামের চিহ্ন হিসাবে দেখে। মিশরের লোকেরা কাউকে লজ্জা দেওয়ার জন্য ন্যাপ অর্থাৎ ঘাড়ের পেছনের দিকে থাপ্পড় দেয়। এলাকা ভেদে এর ভিন্ন ভিন্ন অর্থ হয়, কিন্তু আজ পর্যন্ত কেউ এটা বের করতে পারেনি যে এই পাহাড়কে কাফ পাহাড় কেন বলা হয়। অনেকে মনে করেন কাফ তথা কাহাফ দ্বারা কোনো কিছুর কেন্দ্র বোঝানো হয়। এই নামটি এতটাই মর্যাদাপূর্ণ যে কোরআনের একটি পুরো সূরার নাম সূরা কাহাফ। এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলার একত্ববাদ, মানুষের জীবন এবং মৃত্যু সম্পর্কে আলোচনা করা হয়েছে। আপনি জেনে অবাক হবেন, চীনারা মনে করেন পৃথিবীর সমস্ত পাহাড় একটি মাত্র পাহাড়ের শাখা প্রশাখা, আর সেই মূল পাহাড়টার নাম হচ্ছে কাহাফ পাহাড়। পৃথিবীর প্রত্যেকটা ধর্মগ্রন্থের ইতিহাস ঘাঁটলে আপনি এই পাহাড়ের তথ্য খুঁজে পাবেন। হযরত জালালউদ্দিন রুমির বর্ণনা, যেখানে তিনি হযরত জুলকারনাইনের ব্যাপারে বলেছিলেন যে আবে হায়াতের খোঁজে কাহাফ পাহাড়ের কাছাকাছি পৌঁছে গিয়েছিলেন জুলকারনাইন। এছাড়াও পাকিস্তানের একজন সুফি সাধক মাখদুম জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই, তিনি তার কিতাবে লেখেন যে হযরত জুলকারনাইন কাহাফ পাহাড়ে শুধুমাত্র ইসরাফিল আলাইহিসসালামকে দেখেছেন তাই নয়, তিনি ইয়াজুজ এবং মাজুজকেও এই পাহাড়ে বন্দী করে রাখেন। প্রিয় দর্শক, এই পাহাড় সম্পর্কে আমাদের কাছে যত তথ্য ছিল বিশ্লেষণ করে তার পুরোটাই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করেছি। তবে এটা নিশ্চিত, কেয়ামতের অন্যতম একটি নিদর্শন হচ্ছে এই পাহাড় মানুষের কাছে উন্মুক্ত হয়ে যাবে এবং সেখান থেকে ইয়াজুজ মাজুজ বের হয়ে আসবে। আল্লাহু আকবার। আল্লাহই ভালো জানেন এটা এখন কোথায় রয়েছে এবং তিনি কখন মানুষের কাছে এই পাহাড়কে উন্মুক্ত করে দিবেন, পরিষ্কার এবং প্রকাশ করে দিবেন।